দর্শক, রূপালী জগৎ কিংবা চলচ্চিত্রের রঙিন দুনিয়ায় যারা নায়ক নায়িকা কিংবা গায়ক গায়িকা, তাদের জীবন জীবিকা সাধারণের তুলনায় কিছুটা ভিন্নতা রয়েছে। কেউ অসৎ পথে করছে বাড়ি গাড়ি, কেউ বা করছে একাধিক বিয়ে। আজকের এই ভিডিওটিতে জানাবো 90 দশকের তুমুল জনপ্রিয় কিছু নায়িকা এবং গায়িকারা কয়টি করে বিয়ে করেছে। জনপ্রিয় সঙ্গীত শিল্পী রুনা লায়লা, উপমহাদেশের প্রখ্যাত এই সঙ্গীত শিল্পী এ পর্যন্ত তিনবার বিয়ের পিঁড়িতে বসেছেন। তার প্রথম বিয়ে খাজা জাবেদ কায়সার নামে এক ব্যক্তির সঙ্গে। দ্বিতীয় বিয়ে করেন সুইজারল্যান্ডের নাগরিক রন ড্যানিয়েলকে। সর্বশেষ তিনি ঘর বাঁধেন বাংলা চলচ্চিত্রের খ্যাতিমান নায়ক আলমগীরের সঙ্গে। বর্তমানে তার সঙ্গে রয়েছেন। সাবিনা ইয়াসমিন, বাংলাদেশের সঙ্গীতের আরেক কিংবদন্তি সাবিনা ইয়াসমিন প্রথমে বিয়ে করেন এক ব্যাংক ম্যানেজারকে। সেই সংসারে তাদের একটি মেয়ে রয়েছে। বেশিদিন টেকেনি সেই সংসার। এরপর গায়িকা বিয়ে করেন কলকাতার গায়ক সুমন চট্টোপাধ্যায়কে, যিনি পরে ধর্মান্তর হয়ে কবির সুমুর নাম ধারণ করেন। বর্তমানে তার সঙ্গেই রয়েছেন। চিত্রনায়িকা কবরী, এক সময়ের মিষ্টি নায়িকা কবরীর মাত্র 15 বছর বয়সে বিয়ে হয়েছিল প্রযোজক চিত্ত ঘোষের সঙ্গে। বেশিদিন স্থায়ী হয়নি সে সংসার। 1978 সালে নারায়ণগঞ্জের প্রভাবশালী শামীম ওসমানের চাচা বাবু সরোয়ারকে বিয়ে করেন এই নায়িকা। টানা 30 বছর ঘর করার পর নির্বাচনের প্রার্থিতা নিয়ে দ্বন্দ্বে 2008 সালে কবরীকে তালাক দেন বাবু সরোয়ার। 90 দশকের তুমুল জনপ্রিয় নায়িকা পারভিন সুলতানা দিতি। প্রয়াত এ নায়িকা প্রথমে নায়ক সোহেল চৌধুরীকে ভালোবেসে বিয়ে করেছিলেন। এ দম্পতির দুটি সন্তান রয়েছে। 90 দশকের মাঝামাঝি সময়ে তাদের বিচ্ছেদ ঘটে। এরপর দিতি বিয়ে করেন চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চনকে। সে সংসারও টেকেনি বেশি দিন। দীর্ঘদিন একা থাকার পর 2016 সালে ক্যান্সার আক্রান্ত হয়ে মারা যান দিতি। সুবর্ণা মোস্তফা, 1984 সালে কিংবদন্তি খল অভিনেতা হুমায়ুন ফরিদকে বিয়ে করেন সুবর্ণা মোস্তফা। 24 বছর সংসার করেন তারা। দাম্পত্য কোলাহলের জেরে 2008 সালে হুমায়ুন ফরিদিকে ডিভোর্স দেন সুবর্ণা। এরপর তিনি বিয়ে করেন নাট্য ও চলচ্চিত্র নির্মাতা বদরুল আলম সৌদকে। সুবর্ণার চেয়ে 14 বছরের ছোট সৌদ, তার সঙ্গেই বর্তমানে ঘর করছেন এই নায়িকা। চিত্রনায়িকা সুচরিতা, এই নায়িকা প্রথমে বিয়ে করেছিলেন বাংলাদেশের প্রথম অ্যাকশন হিরো নায়ক জসিমকে। অল্প কিছুদিন সংসার করেছিলেন তারা। জসিমের সঙ্গে বিবাহ বিচ্ছেদের পর সুচরিতা বিয়ে করেন প্রযোজক KMR মঞ্জুরকে। বর্তমানে তার সঙ্গে রয়েছেন।
ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শমী কায়সার 1999 সালে কলকাতার চিত্র নির্মাতা রিঙ্গোকে বিয়ে করেন শমী কায়সার। 2 বছর টেকেছিল সেই সংসার। এরপর শমী বিয়ে করেন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ও রাজনীতিবিদ মোহাম্মদ এ আরাফাতকে। সেই সংসারও টেকেনি বেশি দিন। দীর্ঘদিন একা থাকার পর রেজা আমিন সুমন নামে এক ব্যবসায়ীকে বিয়ে করেন এই অভিনেত্রী। বর্তমানে তার সঙ্গেই রয়েছেন। জনপ্রিয় সঙ্গীতশিল্পী ডলি শান্তনী। একসময়ের জনপ্রিয় এই নায়িকা প্রথমে বিয়ে করেন বিশিষ্ট গীতিকার রিজভীকে। সেই ঘরে ডলির দুটি কন্যা সন্তান রয়েছে। তারপরও সংসার টেকেনি। এরপর ডলি বিয়ে করেন গায়ক রবি চৌধুরীকে। টেকেনি সেই সংসারও। বর্তমানে চট্টগ্রামের এক ব্যবসায়ীর সঙ্গে ঘর করছেন এই গায়িকা। এক সময়ের আলোচিত নায়িকা ময়ূরী। 2009 সালে ময়ূরী টাঙ্গাইলের ভুয়াপুর উপজেলার সাবেক ভাইস চেয়ারম্যান রেজাউল করিম মিলনকে বিয়ে করেন। 2015 সালে মিলন মারা যান। এরপর তিনি শ্রাবণ শাহ নামে এক অভিনেতাকে বিয়ে করেন। কিছুদিনের মধ্যে ভাঙে সে ঘর। এরপর 2017 সালে শফিক জুয়েল নামে এক মাদ্রাসার শিক্ষককে বিয়ে করেন ময়ূরী। বর্তমানে টঙ্গীতে তার সঙ্গেই সংসার করছেন এই নায়িকা।